হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটি ভিডিও দেখাতে যাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে যাদের ফোন ধীর গতিতে চলে, আস্তে আস্তে চলে পুরনো নোকিয়ার মতো, আজকে আমি তাদের ফোনকে রকেটের মতো চালিয়ে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে আপনার ফোনের সেটিং ঠিকের মাধ্যমে আপনার ফোন ধীর গতিতে যদি চলে থাকে, আপনার ফোন যদি স্পিড না থাকে, একটা অ্যাপস ওপেন করতে অনেক সময় লেগে যায়, আপনার ফোন আজকের সেটিংটি ঠিক করলে আপনার ফোন পানির মতো চলবে আর রকেট গতিতে চলবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা অ্যাপস আইকনগুলা খুঁজে বের করব। বের করার পরে আমরা প্রথমেই সেটিংয়ে চলে যাব। দেখেন আপনাদের সেটিংয়ে চলে যাব। তো সেটিংয়ে চলে যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসব, এরকম একটা ইন্টারফেস শো করবে। একটু স্ক্রল ডাউন করে নিচে আসব। নিচের দিকে আসলে দেখতে পারবেন যে অ্যাবাউট, তারপর সিস্টেম। তো আমি সিস্টেমে ক্লিক করলাম আগে। সিস্টেমে ক্লিক করার পরে দেখতাছি অ্যাডভান্স সেটিং। দেখেন এখানে ল্যাঙ্গুয়েজ আছে, ডেট এন্ড টাইম আছে, ব্যাকআপ আছে, রেস্টেড অপশন আছে, নিচে অ্যাডভান্স যেটা আছে, তীর আইকনে ক্লিক করব। দেখেন এখানে মাল্টিপল ইউজার, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম, আপনারা অবশ্যই দেখে আসবেন আমার ভিডিওটি। ডেভেলপার অপশন, সফটওয়্যার আপডেট, এই ডেভেলপার অপশনটা এই ডেভেলপার অপশনটা এখানে থাকে না, তো কোথায় থাকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো একটু ব্যাকে আসবেন, ব্যাকে এসে অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন, একদম স্ক্রল ডাউন করে দেখেন সফটওয়্যার ভার্সন লেখা আছে, এখানে জাস্ট আটটা ক্লিক করবেন। দেখেন no need your already developer option, এর মানে ডেভেলপার অপশন আমার আগের থেকে চলে আসে। এখানে আটটা ক্লিক করার সাথে সাথেই একটু ব্যাক করবেন, ব্যাক করার পরে সিস্টেমে গিয়ে দেখবেন সেখানে আপনারও এরকম একটা ডেভেলপার অপশন শো করেছে। আপনাদের সেটিংয়ে অন্য ধরনের সিস্টেম থাকতে পারে বা অন্য ফাংশন থাকতে পারে। তো এইভাবেই আপনি ডেভেলপার অপশনটা নিয়ে আসবেন, বা ফোনের এই জায়গায় ডেভেলপার অপশন শো করে। তো যে যেখানে আছে সেটিং একই, শুধুমাত্র অপশনগুলা চেঞ্জ। তো আমি সিস্টেমে চলে যাব। সিস্টেমে চলে যাওয়ার পরে দেখেন Advance multiple user developer option, এখানে একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর ডেভেলপার অপশনের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কি করলে আপনার ফোনটি স্পিডে চলবে? তো প্রথমে একটা সেটিং আছে, দেখে নেবেন রানিং সার্ভিস। রানিং সার্ভিসটা কোথায় আছে একটু চেক করে নেব। দেখেন স্ক্রল ডাউন করে দেখেন, স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করে একটু একটু উপর দিয়ে দেখেন রানিং সার্ভিস, দেখেন রানিং সার্ভিস এই যেখানে দেখা যাচ্ছে running service view and control. দেখেন দেখেন রানিং সার্ভিসের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমি যতগুলা অ্যাপ ইউজ করেছি, কতগুলা এমবি খেয়েছে সেগুলার দিকে আমি এসে পড়েছি। দেখেন কতগুলা অ্যাপস আমি ইউজ করেছি। ক্যাপকাটে আমি টিকটক তৈরি করে থাকি। তো গেল সেটিং, ব্লুটুথ। আপনি আগে সেটিংয়ে ক্লিক করবেন না, সেটিংয়ে ক্লিক করলে আবার পিছন দিকে ফিরিয়ে নিয়ে আসবে। আপনার কোন অ্যাপগুলা বেশি এমবি খেয়েছে মোবাইল ফোনে, তো সেগুলো আগে ক্লিয়ার করে নেব। যেমন ক্যাপকাট, ক্যাপকাটে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখেন আপনাকে অটোমেটিকলি পারমিশন দিয়ে দিয়েছে স্টপ করার জন্য। ছাব্বিশ এমবি খেয়েছে, তো আমি স্টপ করে দেব, স্টপ করে দেবো। দেখেন একটা থাকবে না, দেখেন জিরো বি এসেছে, এখানে এমবি খেয়েছিল অনেক। তো আবারও আরেকটি ক্যাপকাট আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে স্টপ অপশনে ক্লিক করে দেবেন। দেখেন একটা একটা করে চলে যাচ্ছে। আবার ব্লুটুথে আসবেন, ব্লুটুথে এসে দেখেন কতগুলো অপশন এসেছে, এখানে একটা একটা করে স্টপ করে নেবেন আপনারা।
আপনাদের দেখানোর জন্য আমি তাড়াতাড়ি স্টপ করে নিচ্ছি, আপনারা আস্তে আস্তে করবেন যাতে করে সবগুলা অ্যাপস চলে যায়। এইভাবে স্টপ করবেন। দেখেন স্টপ করে নিচ্ছি।
দেখেন অ্যান্ড গেমিং মোডে যাবেন। গেমিং দেখেন কত খেয়েছে, জিরো বি। এটা আমার অ্যান্ড কে দেন কেরিয়ার সার্ভিসে খেয়েছে যা এমবি খেয়েছে। আমি স্টপ আগে গেমিংটা স্টপ করে নিয়ে দেখেন এখন কেরিয়ার সার্ভিসে চলে যাব, এটা স্টপ করে নেব। দেখেন স্টপ। আমি
আপনারা অবশ্যই স্টপ করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য খুবই তাড়াতাড়ি করে আমি লাইভে প্রুফ দেখানোর জন্য আপনাকে আপনাদেরকে ইয়া করেছি। আপনারা অবশ্যই সম্পূর্ণ আস্তে আস্তে করে স্টপ করে নেবেন, একটু সময় লাগতে পারে। তো আপনার সময় লাগলে একটু তাড়াতাড়ি ক্লিয়ার হবে। আপনার যে জাঙ্কগুলা রয়েছে অবশ্যই ক্লিয়ার হবে, একটু অপেক্ষা করতে থাকতে হবে, তো একটু অপেক্ষা করবেন আর কি।
স্টপ করে দেব। ব্যাস, এখানে এখন দেখেন জি বোর্ডে স্টপ করব, এরপর আমার লাঞ্চারকে করব, লাঞ্চারকে করার দরকার নেই। তো অ্যান্ড্রয়েড সার্ভিস এখানে যায় দেখেন সেটিং, এটা এটাতে যেতে হবে না, এটা সবসময় থাকবো। ওয়েবলিঙ্ক, ওয়েবলিঙ্কেও আপনার এটা ক্লিয়ার করতে পারবেন, এটা থাকবে ডিজিটাল ওয়েবলিঙ্ক, এটা আপনার ফোনের ওয়েবলিঙ্ক, এখানে ক্লিয়ার করার দরকার নেই। শেষে সেটিংয়ে স্টপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমরা আবার ব্যাকে ফিরে আসলাম। এভাবে আপনার ফোনটি ক্লিয়ার করতে পারবেন। এখন আমি পরবর্তী আর এক সেটিং দেখাবো, এই সেটিং এর মাধ্যমে ফোন খুব রকেট স্পিডে চলবে। তো আবার সেটিংয়ে চলে যাওয়া যাক। সেটিংয়ে চলে যাওয়ার সাথে আবার সিস্টেমে চলে যাব, আবার একটু ডেভেলপার অপশনে চলে যাব। যদি সেটিংয়ে হঠাৎ করে চাপ লাগে আর আপনি এখান থেকে ব্যাকেও আসতে পারবেন। তো আপনি যেভাবে ভালো হয় সেভাবে করবেন। এখন একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পরে এখানে খুঁজে নেবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। একটু নিচে স্ক্রল ডাউন করে আসবেন, দেখেন উইন্ডো অ্যানিমেশন স্কেল তিনটি অপশন দেখাবে। দেন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, তারপরে ট্রানজিশন অ্যানিমেল স্কেল, তিনটা ওয়ান এক্স লেখা আছে। দেখেন এর উপরে একটা ক্লিক করলেন, দেখেন অটোমেটিক অফ। এটাতে যদি স্কেল দেন তাহলে একটু স্লো চলবে, আর যদি আর একটু ফাস্ট হবে, এই ওয়ান এক্স এর চেয়ে ফাইভ পয়েন্ট ফাইভ এক্স একটু ফাস্ট হবে। আরও যদি এখানে দেন আস্তে আস্তে ধীর গতিতে চলবে। টেন এক্সে দিলে একদম ধীর, পুরনো নোকিয়া যে ছিল যাদের যে স্লো মোশন, এই স্লোতে চলবে। তো আমি অটোমেটিকলি অফ করে দেব। অফ করে দিয়ে আপনাদের এখন লাইভে প্রুফ দেখাবো। তো এখান থেকে একটু একটু তারপরে দেখেন আমি একটা অফ করেছি, উইন্ডো অ্যানিমেশন স্কেল অফ করেছি। এখন দেখেন এখন নিচেরটা অফ করব, ট্রানজিশন ট্রানজিশন অ্যানিমেশন অ্যানিমেশন স্কেল, এটাতে ক্লিক করব। যা হোক, তারপর দেখেন এখানেও অটোমেটিকলি অফ করে দেব। তারপর দেখেন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, তো আমি এখানে একটা ক্লিক করে দিয়ে এটাও অটোমেটিকলি অফ করে দেবো। আমার ফোন এখন দ্রুত বেগে স্পিডে চলবে। বিশ্বাস না করলে আমি লাইভে প্রুফ দেখিয়ে দিচ্ছি। দেখেন একটু ব্যাকে আসবো, ব্যাকে আসবো, ব্যাকে এসে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ক্লিক করার সাথে সাথে অন হয়ে গেল, দেখেন সঙ্গে সঙ্গে অন হয়ে গেছে। আর দেখেন আমি এখন আবার সেটিংয়ে যাব, আপনাদের দেখিয়ে দিচ্ছি লাইভে প্রুফ, আপনারা দেখতে থাকুন। দেখেন আবার আমি সিস্টেমে চলে গেলাম, আবার একটু ডেভেলপার অপশনে চলে আসব। চলে এসে আমি ঠিক আগের সেটিংয়ে চলে যাব যেখান থেকে এসেছি। দেখেন অ্যানিমেশন স্কেল একটু খুঁজে নেব, আসলে অনেক নিচে চলে গিয়েছি। দেখেন অটোমেটিকলি অফ আছে। আমি এটা আপনাদেরকে দেখেন টু এক্সেল করে দেখাবো, প্রত্যেকটা দেখেন টু এক্সেল করে দেখাবো, টু এক্সেল মাঝখানেরটাও টু এক্সেল করলাম। দেখেন এখন কত স্লো হয়। এই দেখেন আমি
দিচ্ছি, দেখেন একদম স্লো মোশনে কাজ করতেছে। দেখেন ফোন যেন ধীর গতিতে নড়তেছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন কন্টাক্টে ক্লিক করলাম, দেখেন মানে যাচ্ছে না এরকমটা লাগতেছে, অনেক দেরি হবে। দেখেন আসতে আসলো। তো দেখতেই পাচ্ছেন আপনারা কিরকম স্লো ফোনটি কাজ করতেছে। দেখেন একটা ক্লিক করছি, কত দেরি হচ্ছে বলার শেষ নেই।
দেখেন এভাবে আপনারা দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন। আমি যখন আবার পরবর্তী ভিডিও আপডেট করব সবার ওপরেই আমার ভিডিওটি নোটিফিকেশন বারে চলে আসবে।